হলদিয়ার সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু তিন, আহত তিন। ঘটনাটি ঘটেছে হলদিয়ার চিরঞ্জীবপুর ফ্লাইওভারের পাশে। যাত্রী বোঝাই অটোর সাথে তেল ট্যাঙ্কারের সরাসরি সংঘর্ষ। জনবহুল রাস্তায় চিরঞ্জিতপুরের রাজ্য সড়কের ওপরে পথ দুর্ঘটনায় মৃত্যু। হলদিয়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে দুজনকে মৃত বলে ঘোষণা করে।
কি হয়েছে ঘটনাটা একটু বলতে পারবে? মানে কোনখানে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
সূত্রের খবর, আরও একজন কলকাতা নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। সকাল সাড়ে আটটা নাগাদ ঘটনাটি ঘটে হলদিয়া থানা এলাকার চিরঞ্জীবপুরে।
আচ্ছা, ইয়ে কত
জানা যাচ্ছে মৃতের সংখ্যা তিন, আহত পাঁচ। মৃতের নাম স্কুলের শিক্ষিকা পম্পা প্রামাণিক, বয়স পঁয়তাল্লিশ, অটো চালক শেখ হাসিবুল, বয়স সাঁত্রিশ, অটো যাত্রী সুরেশ মণ্ডল, বয়স সাতান্ন।
বলে দিচ্ছি, ফোন করেছি।
গুরুতর আহতদের তমলুক জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
তার সেইখানেই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে, অটো গাড়িতে ছিল, এসি তেল তেল ট্যাঙ্কার এসে ধাক্কা মেরেছে ওই থানার একটু অপোজিটে,
হ্যাঁ, কোনখানটা? কোন থানা?
পল্লী এসএসকে।
কোথায় ওটা? নন্দীগ্রামে?
চরকেন্দামারিতে।
নন্দীগ্রামে তো?
হ্যাঁ হ্যাঁ।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে সাতটা চল্লিশ নাগাদ।
বেরিয়েছিল, আর অ্যাক্সিডেন্টটা হয়েছে আটটার দিকে।
হ্যাঁ। আটটা আটটা দশ নাগাদ অ্যাক্সিডেন্ট।
আচ্ছা আচ্ছা, মারা গেছে
ওই আটটার মধ্যেই।
টোটাল তিনজন মারা গেছে। গাড়ির ড্রাইভার গেছে, আর একজন আমাদের ওই গোল্ডেন মাটিতে থাকে, আর ওই আমাদের একজন, হ্যাঁ দিদিমণি।
কা হ্যাঁ, হুম, দিদিমণি। মোট কজন মারা গেছে?
টোটাল তিনজন।
কোনখানে হয়েছে ঘটনাটা?
ওটা হয়েছে চিরঞ্জিপুর ওই লালবাতির আছে।
লালবাতিতে। মানে কীভাবে হলো ওটা?
ওটা ওই গাড়ি যে যাচ্ছিলো, মানে আমাদের অটো যাচ্ছিলো টাউনশিপের দিকে, আর এ আসছিলো, আমার তেল ট্যাঙ্কারটা আসছিলো ব্রিজের নিচ, মানে উপর থেকে হয়ে আসছিলো।
হ্যাঁ হ্যাঁ।
ওই এসে এসআরএসে ওদের দুজনের একটা এসে টাইপের ওইরকম হয়েছে ধাক্কায়।